বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের এই ভিডিওটির বিষয় হচ্ছে হালালকে হারাম ও হারামকে হালাল মনে করা। কোনো কিছুকে হালাল কিংবা হারাম করার একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। কারো আল্লাহর দেওয়া হালালকে হারাম ও হারামকে হালাল করার অধিকার নেই। তবুও অকৃতজ্ঞ মানুষেরা আল্লাহর করা হালালকে হারাম ও হারামকে হালাল মনে করে চলে। বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশের অনেক অঞ্চলে অনেক ভণ্ড সাধু ও পীর দেখতে পাওয়া যায়, যারা মানুষদেরকে বিভিন্ন কথায় ভুলিয়ে রাখে। এনারা ধর্মের নামে ব্যবসা করে। এনাদের মিথ্যে কথার প্রকোপে পড়ে মানুষ এদের সব কথা বিশ্বাস করতে শুরু করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সূরা আত-তাওবার 31 নম্বর আয়াত পাঠ করলেন। সেটি হলো, আল্লাহর পরিবর্তে তারা তাদের আলেম ও সাধু দরবেশদেরকে প্রভু বানিয়ে নিয়েছে। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে এ আয়াত পাঠ করতে শুনে বলেছিলেন, ওরা তো তাদের ইবাদত করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তা বটে, কিন্তু আল্লাহ যা হারাম করেছেন এসব ভণ্ড মানুষগুলো ওদেরকে তা হালাল করে দিলে ওরা তা হালালই মনে করবে, এবং একইভাবে আল্লাহ যা হালাল করেছেন তারা ওদেরকে তা হারাম করে দিলে তারাও তা হারাম মনে করবে। আল্লাহ পবিত্র কুরআনে মুশরিকদের আচরণ বর্ণনা করতে গিয়ে বলেন, আল্লাহ ও তার রাসূল যা হারাম করেছেন তারা তাকে হারাম গণ্য করে না এবং সত্য দিনকে তাদের দিন হিসেবে গ্রহণ করে না। সূরা আত-তাওবা আয়াত 29। বর্তমান সমাজে মানুষ বিয়ের পূর্বের সম্পর্ক, সিগারেট, পান, গান, নারীদের প্রকাশ্যে নাচ, আরও কত কিছু সহজেই হালাল মনে করছে। ব্যবসা করতে গেলে যে মিথ্যে বলতে হয় তা প্রতিটা ব্যবসায়ী মাথায় ঢুকিয়ে নিয়েছে। মিথ্যা বলে ধোঁকা দিয়ে উপার্জন করা টাকা যে হারাম তা তারা বুঝতে চায় না। এই বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হে নবী, আপনি বলুন, আল্লাহ তাআলা তোমাদেরকে যে রুজি দান করেছেন তার মধ্যে তোমরা যে কতগুলো হারাম ও কতগুলো হালাল করে নিয়েছো তা কি তোমরা ভেবে দেখেছ? হে নবী, আপনি তাদেরকে বলুন, আল্লাহ কি তোমাদেরকে এ বিষয়ে অনুমতি দিয়েছেন নাকি তোমরা আল্লাহর নামে মন গড়া কথা বলছো? সূরা ইউনুস আয়াত 59। এছাড়া অনইসলামিক আইনকানুন দ্বারা পরিচালিত বিচারালয়ের নিকট সন্তুষ্ট চিত্তে স্বেচ্ছায় ও বৈধ জ্ঞানে বিচার প্রার্থনা করা এবং এরূপ বিচার প্রার্থনার বৈধতা আছে বলে আকীদা পোষণ করা বড় শিরকের অন্তর্ভুক্ত। কারণ যেখানে ইসলামিক আইন ব্যবস্থা চালু নেই সেটা কখনোই হালাল হতে পারে না। পৃথিবীর সব দেশের আইন ব্যবস্থা চলে মানুষের মতামতে, আল্লাহ ও তার রাসূলের বলা নিয়মে কোনো কাজ হয় না। এজন্য এগুলোও হারাম। কিন্তু মানুষ পর্যাপ্ত ইসলামিক জ্ঞানের অভাবে তা জানে না।
এজন্য আসুন বন্ধুরা, আমরা সকলে সতর্ক হই। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি হেদায়েত দান করুন। আমিন।